কাকা, লিচু কি আজকে উঠলে?
হ্যাঁ, লিচু আজকে লিচু, এটা যশোর লিচু।
কোন জায়গার লিচু এটা? কত করে বলতেছে?
দুইশো আশি করে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Khulna শহরের প্রবেশ মুখ বলা হয় গল্লামারী ব্রিজ এলাকাকে। এটি শহরের প্রবেশ মুখ ময়ূর নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে এ গল্লামারী বাজার। এ গল্লামারী বাজারে গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত মানুষ তাদের ক্রয় ক্ষমতার ভিতরে সকল পণ্য তরিতরকারি পেয়ে যায়। এখানে মাছ, মাংস এবং কাঁচা তরকারি, ফল সব কিছুই এই গল্লামারী বাজারে আপনি পেয়ে যাবেন কম টাকার ভিতরে। তাহলে চলুন আমরা এক নজরে গল্লামারী বাজারটি ঘুরে আসি। স্ক্রিনে এখন আমরা যে দোকানটি দেখতে পারছি এটি চুই ঝালের দোকান। এখানে আপনি পাহাড়ি থেকে শুরু করে দেশি ও সব ধরনের চুই পেয়ে যাবেন। কি সুন্দর কাঁচা ঝালগুলো থাকে তাকে সাজিয়ে রেখেছে। বন্ধুরা, বলে রাখা ভালো, গল্লামারী বাজারের ফুটপাতে আপনি দুই পাশেই সতেজ ও টাটকা তরকারি পেয়ে যাবেন। এটি ডুমুরিয়া ও বটিয়াঘাটা উপজেলার যে সকল ঘের ও আবাদ আছে সেখান থেকে টাটকা শাকসবজি আনা হয়। এগুলো শরীরের জন্য অনেক উপকারিত, যেহেতু এগুলোতে ফরমালিন বা ভেজাল নেই। গল্লামারী বাজারে আপনারা সকাল সন্ধ্যা এই দুবেলাই গরুর মাংস টাটকা পেয়ে যাবেন। এখানকার মাছও আপনি টাটকা পেয়ে যাবেন। গল্লামারী বাজারে আসলে সন্ধ্যাবেলায় মনটি জুড়িয়ে যায়, মনে হয় মুঘল আমলের কোনো বাজারে এসেছি, যে বাজারে একসাথে সব কিছুই পাওয়া যায়। এরপর চলুন বন্ধুরা, আমরা একটি ডিপার্টমেন্ট স্টোর ঘুরে আসি, যেখানে আপনি যাবতীয় মশলা, তেল, চাউল সব কিছুই পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাক থাক করে সাজানো বিভিন্ন ধরনের চাউল। এই চাউলগুলো আপনি আপনার ক্রয় সামর্থ্যের ভিতরে পেয়ে যাবেন। এখানে মশলা থেকে শুরু করে যাবতীয় রান্নার জিনিস আপনি পেয়ে যাবেন। হরলিক্স, চা সব কিছুই এই ডিপার্টমেন্ট স্টোরে পেয়ে যাবেন।
গল্লামারী বাজারের ফুটপাতে আপনি সুন্দর সুন্দর ফাস্টফুডের দোকান পেয়ে যাবেন। আর এখানকার জিলাপি তো এক কথায় অসাম। বন্ধুরা, এই ডিমের দোকানটি একের ভিতর সব। এখানে পাখির ডিম থেকে শুরু করে মুরগির ডিম সব পাওয়া যায়। ঠিক তার পাশে একটি পানের দোকান। বন্ধুরা, তাহলে চলুন আমরা এবার মাছ বাজারটি ঘুরে আসি। বলে রাখা ভালো, আপনারা দেখতে পারছেন মাছ বাজারে ঢুকতে ঠিক তার দুই পাশেই মশলার দোকান। এই বিরাট সাইজের তেলাপিয়া মাছ একশো আশি টাকা কেজি, আর তার ওপাশে যে তেলাপিয়া মাছ আছে সেগুলো দুইশো টাকা কেজি।
ভাই, এটা কি মাছ ভাই? এটা করছিলাম মাছ। কত কেজি? দুইশো আশি।
এখানে তিন ধরনের মাছ আছে, একটি সিলভার কাপ, দুই তেলাপিয়া মাছ আর তিন রুই মাছ। এই যে মাছগুলো দেখতে পারছেন, এই মাছগুলো ছাড়া আজকে মাছ বাজারে আর কোনো মাছ ছিল না, কারণ সন্ধ্যাবেলায় সে মাছগুলো বিক্রি হয়ে গিয়েছে। কারণ এখানে টাটকা মাছ পাওয়া যায়, এজন্য রাত অবধি মাছ থাকে না। গাইস, আজকে Gollamari Bazar নিয়ে এ পর্যন্তই আমাদের ভিডিও ছিল। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওয় দেখা হবে। তাহলে ভিডিওটি আজ আমরা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।